নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে শ্রী শ্রী মায়ের কথা থেকে আলোচনা করব। একবার এক ভক্ত এসেছেন মায়ের কাছে, বলছেন, আর আমার জপ টপ করতে মা ইচ্ছে নেই, করে তো কিছুই হচ্ছে না, কাম ক্রোধ মোহ আগেও যেমন ছিল এখনও তেমনি আছে, মনের ময়লা একটুও কাটে নাই। মা তখন বলছেন, বাবা, মন্ত্র জপ করতে করতে কাটবে, না করলে চলবে কেন? পাগলামি করো না, যখন সময় পাবে মন্ত্র জপ করো, ঠাকুরকে ডেকো। তখন ছেলেটি বলছেন, না মা, আমার সে ক্ষমতা নেই, জপ করতে বসি তো মন চঞ্চল হয়, আমার মন তন্ময় করে দিন, যেন একটুও কুচিন্তা না আসে, না হয় আপনার মন্ত্র আপনি ফেরত নিন, বৃথা আপনাকে কষ্ট দিতে আমার ইচ্ছে নেই, কারণ শুনেছি শিষ্য মন্ত্র জপ না করলে সেজন্য গুরুকেই ভুগতে হয়। মা তখন বলছেন, দেখো এ কি কথা, তোমাদের জন্য যে আমি ভেবে ভেবে অস্থির হলুম, ঠাকুর তোমাদের যে কবে দয়া করেছেন। এ কথা বলতে বলতে মার চোখে জল আসলো। আবেগ ভরে বললেন, আচ্ছা, তোমাকে আর মন্ত্র জপ করতে হবে না, অর্থাৎ যা হয় তিনি নিজেই আমার জন্য করবেন। কিন্তু তখন তার কথার এই মর্ম বুঝতে না পেরে ভয় ও আতঙ্কে আমার মাথা ঘুরে গিয়েছে। ভাবলাম সব সম্বন্ধ বুঝি ফুরিয়ে গেল। প্রাণের আবেগে বললাম, মা, আমার সব কেড়ে নিলেন, এখন আমি করি কি? তবে কি মা আমি রসাতলে গেলুম? এই কথা শুনে মা খুব জোরের সাথে বললেন, কি, আমার ছেলে হয়ে তুমি রসাতলে যাবে? এখানে যে এসেছে, যারা আমার ছেলে, তাদের মুক্তি হয়ে আছে। বিধির সাধ্য নাই যে আমার ছেলেদের রসাতলে ফেলে। তখন ছেলেটি বলছেন, তবে মা এখন কি করব? মা বলছেন, আমার ওপর ভার দিয়ে নিশ্চিন্ত হয়ে থাকো, আর এটা সর্বদা স্মরণ রেখো যে তোমাদের পেছনে এমন একজন রয়েছেন যিনি সময় আসলে তোমাদের সেই নিত্য ধামে নিয়ে যাবেন। তখন সেই ছেলেটি বলছেন, মা, যতক্ষণ আপনার নিকট থাকি খুব ভালো থাকি, সংসারের কোনো চিন্তা আমার থাকে না, আর যেমন বাড়ি যাই অমনি মনে নানা কুচিন্তা আসে, আবার সেই পুরনো অসৎ সঙ্গীদের সঙ্গে মিশি আর অন্যায় কাজ করি। যত চেষ্টা করি কিছুতেই কুচিন্তা দূর করতে পারি না।
মা তখন বলছেন, ও তোমার পূর্বজন্মের সংস্কারে হচ্ছে, জোর করে হঠাৎ কি ও ছাড়া যায়? সৎসঙ্গে মেশো, ভালো হতে চেষ্টা করো, ক্রমে সব হবে। ঠাকুরকে ডাকো, আমি রইলুম, তুমি এ জন্মে মুক্ত হয়ে রয়েছ জানবে, ভয় কি? সময় আসলে তিনি সব করে দেবেন। শ্রী শ্রী মায়ের রাতুল চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। কি অপূর্ব, কি আশ্বাস বাণী! মায়ের এই কথাগুলো শুনে সত্যি আমাদের জীবন ধন্য হয়ে যায়। সত্যি আমাদের কেউ না থাকুক, একজন মা আছেন। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।